হুম, সত্যি ভালো লাগছে।
আজকে Rudra Barta Ranna Ghar দেখাবো এগ পাফ। তো চায়ের সাথে একটু খাওয়ার জন্য এটা বানাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার জন্য এখানে আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, স্লাইস করে কুচিয়ে নিয়েছি। আর এখানে ডিম, কয়েকটা ডিম সিদ্ধ করে অর্ধেক করে নিয়েছি। তিনটে পেঁয়াজ আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে ময়দা মেখেছি আমি। এই ময়দা মাখানোটা দেখাইনি এই কারণেই, এই ময়দাটার মধ্যে কিছু দেয়া নেই, এমনি নর্মাল জল আর নুন দিয়ে মাখা, আর ওপরে একটু তেল হাত বুলিয়ে নিয়েছি। আর এটা আমি এই যতক্ষণ পেঁয়াজটা কাটছি ততক্ষণ এটা ঢেকে রেখে দিয়েছিলাম। আমি যে পেঁয়াজটা কেটেছি ওটা দিয়ে একটা কারি বানাবো, সেই জন্য এই তেলটা গরম করে নিচ্ছি। এখানে সর্ষের তেল দিয়েছি ওই দু চামচ মতো। পেঁয়াজটা ভেজে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব। যেমন আমরা ডিমের কারি বানাই সেম একটা ওই কালার, মানে ডিমের কারি বানাতে গেলে যে প্রসেস সেই প্রসেসে একটু ডিমের কারি বানিয়ে নেব। পেঁয়াজটা দেখুন হালকাভাবে ভেজে নিয়েছি। আর এখানে আদা রসুন অল্প একটু বাটা আছে, মানে ফ্রিজে ছিল বলে একটু আদা রসুন বাটা অল্প করে, একটু টেস্ট হওয়ার জন্য একটু আদা রসুন বাটা দিলাম, অ্যাড করলাম। এই মশলাটা একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প জিনিস, খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। একটু হলুদ, একদম ঘরোয়া উপকরণ। আর ঝালটা যে যা স্বাদ মতো দেবেন, এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন। হাফ টিস্পুন মতো দিলাম লঙ্কার গুঁড়ো। আর একটু ভালো করে এটা কষিয়ে নেব। ব্যাস আমাদের কারিটা রেডি। গ্যাস অফ করে দিলাম। কারিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এ থেকে লেচি কেটে নেব। এগুলো আমি কেটে নিয়েছি, এই দেখুন এরকম সাইজের করে কেটেছি। এই পরোটা যেরকম মানে পরোটাতে আরেকটু বড় লাগে। আমি একটু বেলনে দিয়ে এইভাবে বেলে নেবেন। এটা সময় খুব বেশি লাগে না এইসব বানাতে, একটু তৈরি হতেই যা সময় লাগে, খেতে অপূর্ব লাগে। এবার এটা চৌকো করে একটু বেলে নেব। একটু চৌকো করে বেলে নিয়েছি। এবার এই যে কারিটা বানিয়েছি, এই কারিটা একটু এখানটা দিয়ে দেবো।
আর একটা ডিম মধ্যিখানে বসিয়ে দেবো। আর এই কোণটা নিয়ে এই দিয়ে দেবো। আমি এর মধ্যে ব্রেড করব, তাই আমি এর মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি থালার মধ্যে করেন সাজিয়ে, তাহলে থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন। থালার মধ্যে করলে অনেকগুলো ধরে যাবে। একটু বেশি করেই তেল দিচ্ছি। এইভাবে চারটে বানিয়ে আমি এর মধ্যে বসিয়ে দেব। চারটে এগ পাফ আমি তৈরি করে নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, চলুন দেখাই। কড়া বসিয়ে দিয়েছি, হাই ফ্লেমে দিয়ে দিলাম। কড়াটা অনেকক্ষণ আগে গরম হয়ে গেছে, এটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম। আপনারা তলায় লবণ টবণ যা ইচ্ছে দিতে পারেন, আমি কিছুই দিলাম না। আচ্ছা, এটা একটু আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে আমি খুলে কি করব না করব দেখাবো। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এটা ঢেকে রেখেছিলাম। দাঁড়ান, প্রচন্ড গরম, একটু সাবধানে তুলতে হবে। ওই দেখুন, এটা একটু ফুলে গেছে, ঠিক আছে, একটা তো একটু গন্ডগোল হবেই। তো ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দেবো। ঘি দিতে পারেন, বাটার দিতে পারেন, বা আপনারা যদি মনে হয় সাদা তেলও দিতে পারেন। বেশ সুন্দর করে ঘিটা দিতে হবে, আর একটু ঘি মেল্ট করতে। আবার ঢেকে দিলাম। দশ মিনিট পর খুলে দেখবো হয়ে গেছে কি। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম, কিন্তু ওই যে মানে যেটা উল্টে দিয়েছি ওটা বেশিক্ষণ যাবে না, ওটা এক্ষুনি হয়ে যাবে, তাই আর আমি ঢাকবো না। এটা খুব কম সময়তেই হয়ে গেছে। এবার এগুলো হয়ে গেছে, আর তুলে নেব। এটা সস দিয়ে পরিবেশন করব। আচ্ছা, এই যে এটা গরমই আছে, এর মধ্যে আমি এই যে এখানে বানিয়ে রেখেছি এগুলো আবার দিয়ে দেবো।
একটু চাপাচাপি হলো, কিন্তু একটার জন্য গিয়ে আবার বসাবো, ওই জন্য একটু দিয়ে দিলাম। তো আবার আমি একইভাবে ঢেকে দেবো। এই যে সস আমি বানিয়েছিলাম, এই রেসিপি আমার দেয়া আছে। এটা সস দিয়ে পরিবেশন করব। তো এই সসটা আমার কিন্তু ঘরেতেই বানানো, কারণ এই সসটা, এই রেসিপি দেয়া আছে আপনাদের।
সসের রেসিপি দেওয়া আছে।
হ্যাঁ, সসের রেসিপিটা দেয়া আছে। যে যতটা পছন্দ করবেন সেরকম অনুযায়ী নেবেন। এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। বেশ মুচমুচে হয়েছে তো, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। তৈরি হয়ে গেছে এগ পাফ। যে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অপূর্ব, নতুন ধরনের রেসিপি লাগে, আমি এটা খাইনি কোনোদিন। ফাইন করেছে।
আর একটু খাও, মানে গ্রেভিটা মুখে আসুক, ভালো লাগবে। অল্প এসছে গ্রেভিটা, আর একটু।
হুম, সত্যি ভয় লাগছে, প্রথমেই চলে আসছিল মুখে, কিন্তু এখন ডিমটা আসেনি। অসাধারণ সুন্দর,
সসটা তৈরি করা থেকে সেরকম খাওয়াই হয়নি, এই আজকেই খাওয়া হচ্ছে, কারণ সেরকম কোনো রেসিপি হয়নি যে সসটা খাওয়া হবে। তো সসটা আপনারা কিন্তু বানাবেন, এই কম তো বানিয়ে খাবেন চায়ের সাথে। একটু সময় লাগে হয়তো বেক করতে, কিন্তু এছাড়া কিন্তু খুব একটা সময় লাগে না। দেখলেন তো, একটু কারি আর ওই ডিম সিদ্ধ।
দারুণ খেতে।
তো আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর আজকে তো এই রেসিপি দেখলেন, অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আসবো, ভালো কিছু রেসিপি নিয়ে আসবো। আর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রেসিপি পছন্দ, সেই রেসিপি দেখানোর চেষ্টা করব। আজকের মধ্যে এখানেই শেষ করছি। টাটা।